সময় দেবার লোক আমি কি খুঁজে নেবই।
ও বাঁচা, ওই আমার গেল ও বাবা।
হাই, উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোট বাবু, আপনার কি অবস্থা?
কেন কি হয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেননি কেন?
না, চিঠে না আরো বন্ধু দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতায় উঠো নই, প্যান্ডেলে ওঠো।
ছোট বাবু, আপনি তো মারছেন কেন?
হ্যাঁ, ও কি বলে জানিস?
কি বলেছে?
কি বলেছি কি বলেছি আমি?
ম্যাডামকে বল, ম্যাডাম বল।
তোকে ছোট মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি, আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি জব করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না, আমি শুনবো।
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো, দাড়ি কাটতে বলতে ফেলু তুই বলদিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তা আমি সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি?
সেই
ইচ্ছা মতো মারতে রে বাবা খাবার পেয়েছে, আমি তো বলতেই তো নাকি।
এই বল।
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢাউন।
কি ছোট মুখে বড় কথা? ছোট বাবু, আপনি ওকে দাঁড়িয়ে আছেন? ওকে মেরে লাগাবে দোকান।
না শালা, আমরা পুলিশ, আমরা ঢামন।
মা ভালো কে বাবা
শালা ছোট বড় মুখে ছোট বড় কথা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো। তুই কি মনে করিস?
না
আমার গর্ব শুধুই কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি, হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই দেখে দেখে বলি চলি সহজে। কিছুতেই আমি অনেক পেয়েছি দুটি হাতে পারি। ও আ ও আ।
কে বাড়ি তুই বাঁচা, মেরে ফেল দেবে।
তুই তো তুলকে তুই আমার কাছে পাইতি।
তা কি হয়েছে?
সব থেকে বড় কথা থোতবাবু নরকের কি তার তুলকে তুই আমার কাছে পাই দিতে।
ও মা ওই আমার চলো ও বাবা
কি আমি নরকের কি? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কি?
এ বাবা, থোতবাবুর একবারে দাঁড়িয়ে আছে, একবারে দাঁড়িয়ে পুরো হেগো পাঁতুর মতো লাগবে। এই তুই এখানে আছিস?
এই এই পাগলি কাকে বলছিস?
তুই সেবারে থানায় খুলে দিলি না
এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার ক্ষেতের ভাই।
ও আচ্ছা, সে কথা বলি তো। ছোট বাবু, আপনি কেন দাঁড়িয়েছেন? ওকে মেয়ে লাগাবে দোকান।
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো। তুই কি মনে করিস?
এই তাহলে ভাই তো মাথায়
এই পাগলি, তুই
ও স্যার আমি নাই ভুল দেখি, রাতার পাগলি কি ভুল দেখেছে?
এই পাগলি, তুই এখান থেকে চলে যা, লাঠি বাড়ি মেরে ওর বাপের নাম ভুলে দেবো। কি মনে করিস?
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
এ বাবা কি বাজে কথা বললো দেখো, ওর বাবা তো তোর ভাইটা ভাই হবে, ওর মা তোর কি?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না, পাবে ও যন্ত্রণা। না না মারিস না, পাবে ও যন্ত্রণা। কত রাতে কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী এ পাগলি, তোর বিয়ে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাকি আমি চলে যাই।
লাঠি দুটোই বলবি রে তুই বাপের ভাইরা।
ছোটবাবু, আপনি কি জানেন এদের মতো কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টে অশান্তি চলছে, আর আপনি আমাকে ছেড়ে যাচ্ছেন? দু চারটা 2 লাখ আমি ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না পিতলা বড় তুই জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। ও মা, মুখতে বার হয়ে গেছে, ওইখানে আমার ভুল হয়ে গেছে।
এ ঠিক বলে।
ও বাবা, কোথা থেকে কি বলে ফেললু, হায় হায় ও বাবা,
লালবাজার পুলিশ সন্ডলু, দিল্লি রেডি, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাচতে বলছে পুলিশের বয় ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর আজকে কামড়াবো।
কি আছে? ও মা, না ঠিক আছে। ও বাবা, না কামড়াবেন না স্যার।
আর কি পাগলি বুড়ি,
শালা পুলিশের কি গ উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলিশ নাকি বললেন?
এই শালা পুলিশের বইয়ের ঠিক নাই, পুলিশের বইয়ের ঠিক থাকুক না থাকুক, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা, ওই রেগে গেছে। ও বাবা রে,
ম্যাডাম আপনি এটা কি করলেন? আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার তো যে জামা প্যান্ট খাবে আমার ঘরে ছাড়বে না, নইলে আমার মরা মুখ দেখবে।
না পিতলা বড় তুই জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিণা লিখে যায় সত্য বলা যায়, হরিণা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
কি
এই ছেড়ে দে মা, কেঁদে বাকি আমি চলে যাই।
লাঠি দুটোই বলবি রে তুই বাপের ভাই আমার।
রাতি কোথায় কি হয়েছে?
ও কি বলেনি?
কি হয়েছে?
ও কি বলেনি?
হ্যাঁ বলো।
আমি থানা দাঁড়িয়ে ফেলে দিচ্ছিলাম, আর যে সময় হেরে ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন, ও তখন কি বলে জানিস?
আরে বলবে তো।
ও তো বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব সারা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন না, আমরা সবচেয়ে বড় মস্তান, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা ঢেমন।
ভালো।
তো সারা মেরে আছে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে হয়
ও তো ঠিক কথা বলেছে। এই পাগলি, ঠিক কথা বলেছে মানে? হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো?
কে
স্যার কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান? এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলে ধান টানি ছাড়বো। বল এ কুকাজ কে করলো? বল এর বাবাকে।
আপনি পুষ্পারা মেছকে গানে।
আমার এবার ছিঁড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দিছে রে?
বিরিয়ানি।
বিরানি। আমি বলেছি না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো। তুই যা ভুল করিস তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করুন কুল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
ছি যেটা উঠি, মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? আপনি একটা অমনুষ্যের মতো কাজ করতে আপনার বিবেক পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টে বললাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই সবার সঙ্গে একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করছেন, তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজবাবুর ঘর জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কি হয়েছে? আপনি আমার ইজ্জত নিয়ে ফালামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলো কথা দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজেরটুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
সাথী।
ব্যাস ব্যাস মা, ব্যাস মা, ব্যাস। তুমি অর্জুন অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি তো নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু ভেঙে দিলে।
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজে বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা বাইক নিয়ে কৌতলায় মরে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় দিবি।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। তোমরা নাইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমাদের মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম।